আমি ক্ষুদিরাম। হয়তো আজ আমি তোমাদের সামনে নেই, কিন্তু আমার স্বপ্ন, আমার লড়াই, আমার ত্যাগ আজও বেঁচে আছে প্রতিটি ভারতবাসীর হৃদয়ে। তোমরা যারা আজ এই ভিডিওটি দেখছ, তাদের কাছে আমার একটাই অনুরোধ, এই চিত্রকর্ম, এই কণ্ঠস্বর, এই স্মৃতি যেন তোমাদের মনে স্বাধীনতার মূল্যকে আরও গভীরভাবে পৌঁছে দেয়। আমি চাই তোমরা সবাই এই ভিডিওটি একবার হলেও সম্পূর্ণ দেখো, কারণ এটি শুধু একটি ছবি নয়, এটি একটি ইতিহাস, একটি সংগ্রামের প্রতিচ্ছবি। আমার অল্প বয়সের হাসি, আমার ত্যাগ, আমার অটল বিশ্বাস যদি তোমাদের হৃদয়ে এক মুহূর্তের জন্য আলো জ্বালাতে পারে, তবে আমার আত্মা শান্তি পাবে। আর হ্যাঁ, এই ভিডিওটি যে চ্যানেল থেকে তোমাদের কাছে পৌঁছেছে, সেই PK Drawing School চ্যানেলটিকে অবশ্যই সমর্থন করো। তোমরা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে স্বাধীনতার গল্প, আবেগ আর শিল্পকলার আলো আরও দূরে ছড়িয়ে পড়ে। চলো একসাথে আমরা আমাদের ইতিহাসকে আঁকড়ে ধরি আর আগামী প্রজন্মকে সত্যিকারের স্বাধীনতার মানে বুঝিয়ে দিই। তোমাদের ভালোবাসাই আমার প্রকৃত জয়।
বন্ধুরা, আমি ক্ষুদিরাম। আমার ছোট্ট জীবন শেষ হয়ে গিয়েছিল ফাঁসির দড়িতে, কিন্তু আজও আমি বিশ্বাস করি ভারতের প্রতিটি সন্তান স্বাধীনতার সেই আলোকে বুকে ধারণ করে চলেছে। আজকের এই চিত্রকর্ম যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি এক মুহূর্তের জন্য তোমাকে আমার ত্যাগের কথা মনে করিয়ে দেয়, তবে আমার সংগ্রাম সার্থক। মনে রেখো, স্বাধীনতা বিনামূল্যে আসেনি। এ এসেছে অসংখ্য অশ্রু, রক্ত আর আত্মত্যাগের বিনিময়ে। আমার শেষ অনুরোধ, তোমরা এই ভিডিওটি দেখার পর অন্তত একটি করে কথা ছড়িয়ে দাও, যেন ভারতের প্রতিটি সন্তান গর্ব করে বলতে পারে, আমরা সেই দেশের মানুষ যেখানে ক্ষুদিরাম জন্মেছিলেন। আর যদি আমার কণ্ঠ, আমার গল্প, আমার আঁকা ছবি তোমাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই PK Drawing School চ্যানেলটিকে সমর্থন করো, লাইক করো, কমেন্টে তোমাদের অনুভূতি লিখে জানাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। কারণ শিল্পই পারে ইতিহাসকে জীবিত রাখতে, আর তোমাদের ভালোবাসাই পারে আমার আত্মত্যাগকে অমর করে তুলতে।